গরুর গোস্ত দিয়ে খিচুড়ি মিনি রাইস কুকারে রান্না করলাম, হ্যাঁ সুন্দর হয়েছে। তো এটা আমার মানে শখের একটা জিনিস, তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। আর এই যে এখানে কম বাড়া করারও একটা ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এই যে আজকে এই ছোট্ট একটা মিনি কুকারে আমি খিচুড়ি রান্না করতেছি। এখানে হচ্ছে অল্প একটু চাল দিছি, যেহেতু আমরা দুইজন লোক সেক্ষেত্রে অল্প একটু চাল দিয়ে এই যে মিনি কুকারটার মধ্যে খিচুড়ি রান্না করতেছি, একটু ডাউল দিয়ে। আর আমার রান্না করা কিছু গরুর গোস্ত ছিল, সেই গোস্তটুকু দিয়ে দিলাম, দিয়ে আর কি একটা টেস্টি খাবার হয়ে গেল। তো আসলে কোন কোন আপুরা এই ধরনের রান্না করা মানে গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন। আর হচ্ছে এই মানে পাত্রটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে একটু জানাবেন। আর আমি এই যে যখন গোস্তটা দিয়ে দিলাম, দিয়ে রেখে দিলাম, ওই যে দেখাচ্ছিলাম এখানে কিন্তু কম বেশি করার মতনও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আমি এখানে মানে একটু কম মানে লোতে দিয়ে রাখলাম যাতে ভালো মতো সেদ্ধ হয়। দিয়ে এই যে আমার খিচুড়িটা রান্না হচ্ছিলো, এটা খিচুড়িটা প্রায় হয়ে আসছে, আমি ভাপে রাখবো এখন, একেবারে লোহিটে দিয়ে রাখছি। তো আসলে এরকম শখের জিনিসে রান্না করতে কোন কোন আপুদের ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগতেছে। আমার হাজব্যান্ড আমাকে না জানিয়ে আমাকে এই মিনি কুকুরটা অর্ডার করে আইনে দিছে আর কি। আমি তো মহা খুশি, মানে এই খুশির কথা বলে বোঝানো যাবে না যে হাজব্যান্ড আমার ভালো মন্দ মানে সব কিছু বুঝতে পারে, এরকম হাজব্যান্ড কয়জন আর আছে। অবশ্যই মানে কোন আপুর হাজব্যান্ড মানে তার মনের কথাটা বুঝতে পারে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখেন আমার খিচুড়িটা একেবারে ডান। তবে এখন একটু মনে হচ্ছিল নরম নরম, তবে যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন একেবারে ভুনা খিচুড়ি হয়ে গেছে ঝুরা ঝুরা। আর আমি ওই মিনা মিনি কুকারটার মধ্যেই দেখেন এই যে মাছটাও ভেজে নিব। এই যে দেখেন, আর তেল দিছি, মনে হচ্ছিলো যে কড়াইয়ের মতো মানে আগুনে যে মানে রান্না করার মতো তেলটা ফুটতেছিল। আর যখন আমি এটা দিয়ে দিচ্ছিলাম মাছটা, তখন একেবারে এমন জোরে জোরে শব্দ করতেছিল, মনে হচ্ছিল যে আগুনে মানে কড়াইতে রান্না করা হচ্ছে, মানে এরকম। আর ভাজাটা কত মানে সুন্দর হয়েছে মানে করার মতো। আপনাদেরকে অবশ্যই যে মানে যারা যে আপু ভাইয়ারা মানে শেষ পর্যন্ত দেখতেছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন যে মাছটা ভাজা কত মানে সুন্দর। এই যে দেখেন দেখা দিলাম একেবারে লাল লাল হয়ে গেছে। তো আসলে এইটার মধ্যে সব ধরনের কাজ করা যাচ্ছে, যদিও বা আমি এখানে এই মাছের তরকারিটা রান্না করছি, সেই ফুটেজটা আমার নেওয়া হয় না কেউ। তো এই যে মাছটা সুন্দর মতো ভেজে নিলাম, নিয়ে এখন মানে ইফতারির সময় হয়ে আসতে এর জন্য আমি মাছটা উঠিয়ে রাখলাম। আর এই যে আমি এখন ইফতারের জন্য সব কিছু রেডি করতে চলে আসছি। এক প্লেট খিচুড়ি কিন্তু আমার এই বাড়িওয়ালা আন্টি দিয়ে গেছে, তারাও কিন্তু গোস্ত দিয়ে রান্না করছে, তবে মুরগির গোস্ত, আর আমি ওই রান্না করা গরুর গোস্ত দিয়ে রান্না করছি। তো টুসুমণি বাবা আজকে বাসা আসতে পারে নাকি, আমি একা একা ইফতারি করতেছি। যতটুকু খিচুড়ি রান্না করছি দুজন মিলে সুন্দর মতো খেতে পারবো। তো যাই হোক, যেহেতু টুসুমণি বাবা আসতে পারে না, একা একা ইফতারটা সেরে নিলাম। তো একা খেতে যদিও বা বেশি একটা ভালো লাগে না কো, তারপরেও আর কি কী করবো, যেহেতু হাজব্যান্ড আসতে পারতেছে না, পরে কাজ করতে গেলে তো মানে যে সময় ছুটি হবে সেম সেই সময় আসতে হবে। মানে কী করবো বলেন, আমাদের মনে করেন যে গরিব মানুষ, কাজ করেই খেতে হবে, কাজ না করে তো আর উপায় নাই কেউ। সেক্ষেত্রে যার কাজ করতে হবে তার কথা মতো তো চলতে হবে, না চললে তো উপায় নাই কেউ। আর আমি এই যখন ইফতার করতেছি মানে খেজুর দিয়ে পানি দিয়ে মানে শরবত দিয়ে এগুলো দিয়ে আর কি মানে ইফতার শেষ করে তারপরে আমি খিচুড়িটা খাচ্ছিলাম। আর আর কি অনেক কিছু বলতেছিলাম, যদিও বা এখানে আমি রিয়াল ভয়েসটা রাখি নাই কো যে আমি কী কী বলতেছিলাম। তো যাই হোক, কেটে বলতেছিলাম যে খিচুড়ি রান্না করছি গরু গোস্ত দিয়া, বা আজকে হাজব্যান্ড নেই বাসায়, একা একা ইফতারি করতেছি। একা ইফতারি করতে কিন্তু অবশ্যই ভালো লাগে না কো। তো যাই হোক, যেই আপুরা একা ইফতারি করেন তার অনুভূতি তো অবশ্যই আছে। তো আমিও সেটা বুঝতে পারতেছি যে একা একা ইফতারি করতে কতটা খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।